হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা করেছে, ১৫০০ জন নিয়ে একটা গবেষণা করেছে। ১৫০০ জনকে জিজ্ঞেস করেছে, তুমি কি টাকার জন্য চাকরি করো নাকি ভালো লাগে এই জন্য চাকরি করো? ১৫০০-র মধ্যে ১৩০০ জন বলেছে আমি চাকরি করি টাকার জন্য, আর ২০০ জন বলেছে আমার ভালো লাগে এজন্য আমি চাকরি করি। পরবর্তী ২০ বছর পর তারা সফলতার পার্থক্য দেখেছে যে ব্যক্তি বলেছে যে আমি কিসের জন্য চাকরি করি, ভালো লাগার জন্য চাকরি করি, তারা এক একটা কোম্পানির এমডি সিইও হয়েছে। আর যারা বলেছে টাকার জন্য চাকরি করি, তাদের অবস্থা কি হয়েছে? কি হয়েছে? তারা হচ্ছে যে অবস্থায় আছে এই অবস্থায় পড়ে আছে। তার মানে যে কাজটা প্যাশনেট আপনার ভালো লাগে সে কাজটা আপনি করবেন, যে কাজটা আপনার করতে ভালো লাগে সে কাজটা করবেন। আপনার যদি আপনার কাজটা করতে ভালো না লাগে তাহলে আপনি কখনো সফল হবেন না। যে কাজটা আপনার করতে ভালো লাগে, মনে রাখবেন আল্লাহ তাআলা প্রত্যেককে কিছু উইকনেস দিয়েছে, আবার কিছু ইউনিকনেস দিয়েছে। উইকনেস এবং ইউনিকনেস প্রত্যেককে। আপনার মিস্টার বিনের নাম শুনেছেন না? মিস্টার বিন সে মুখে জড়তা ছিল, হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র ছিল, তার খুব স্বপ্ন সে থিয়েটার করবে। পরে তাকে থিয়েটারে ভর্তি করানো হয়। থিয়েটারে ভর্তি করার পরে তাকে ডায়লগ দিতে বলে, সে ডায়লগ দিতে পারে না। বলেছে তোমাকে ডায়লগ দিতে বললাম, তুমি ডায়লগ দিতে, তুমি কি থিয়েটার করবে? পরে তাকে থিয়েটার থেকে বের করে দেয়। মিস্টার বিন চিন্তা করলো আমাকে থিয়েটার ডায়লগ না দেওয়ার জন্য আমাকে বের করে দেওয়া হয়েছে, আমি এমন একটা নাটিকা আবিষ্কার করব যে নাটিকাতে কোনো ডায়লগ দিতে হবে না। মাত্র 3 বছরের মাথায় সে এমন ভাবে মুখ অভিনয় করে সারা বিশ্বে নন্দিত হয়ে পরবর্তীতে হার্ভার্ড ইউনিভার্সিটি তাকে নিয়ে পুরস্কৃত করেছে। তার মানে আপনাকে বুঝতে হবে আপনার যে উইকনেসটা আছে, এই উইকনেসটা আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছে। আল্লাহ তাআলা বলেছে লাকাদ খালাকনাল ইনসানা ফিল কাবাদ, আমি মানুষকে কি রেখেছি? দুঃখ কষ্ট থেকে সৃষ্টি করেছি। আমরা যে দুনিয়াতে আসি কিসের জন্য আসছি বলুন তো? উপহার স্বরূপ। দুনিয়াতে কেন আসছি? দুনিয়াতে কেন আসছি জানেন? আর আমাদের প্রথম পিতা অপরাধ করছেন, ভুল করেছেন, একটা ভুলের কারণে শাস্তি স্বরূপ দুনিয়াতে পাঠানো হয়েছে। তার মানে আপনি আসছেন শাস্তি স্বরূপ দুনিয়াতে, এরপর আপনি মনে করেন যে আপনার মধ্যে কোনো দুঃখ কষ্ট থাকবে না, আপনার মধ্যে সব আনন্দ থাকবে, সব আনন্দ থাকবে। আপনার মধ্যে দুঃখ কষ্ট, কাউকে আল্লাহ সুন্দর বানিয়েছেন কিন্তু তাকে এমন একটা গুণ দিয়েছেন। একবার একটা ছেলে প্লে বয়, সে চিন্তা করলো সবসময় তার মেয়ের তার পিছনে মেয়ে সুন্দরী মেয়েরা ঘুরে, যেহেতু সুন্দরী মেয়েরা ঘুরে এখন বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ে শাদী তো করতে হবে, প্রেম করছে ভালো কথা কিন্তু বিয়ে শাদী তো করতে হবে। তো পড়াশোনা করে না, টাকা পয়সা করে না, তো বন্ধুকে বললো বন্ধু পড়াশোনা করি নাই, টাকা পয়সা নাই, বিয়ে করলে তো টাকা পয়সা লাগবে। এক বন্ধু একটা কুবুদ্ধি ছিল, সে বলে বন্ধু এক কাজ করে, একটা শিক্ষিত মেয়ে চাকরিজীবী মেয়েকে বিয়ে কর, তাহলে তো টাকা পয়সা লাগবে না। সে কটা ভালো কথা।
তো সে পরে যে চিন্তা করলো, খুঁজলো, পরে একটা মেয়ে পেল। তো বন্ধুদেরকে বললো, বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো। মেয়ে? কেমন মেয়ে? চল। বন্ধুরা তো ভাবছে সবসময় তার পিছনে সুন্দরী মেয়েরা ঘুরে, এমন এক সুন্দরী মেয়েকে পেয়েছে, বিশ্ব সুন্দরী দেখার দরকার। সবাই খুব এক্সাইটেড। গিয়ে দেখেছে মেয়েটা কালো। তো বন্ধু মেয়ে তো কালো। যা বেটা, নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। একটু পরে বন্ধু মেয়ে তো টেরা। যা বেটা, এটা লক্ষ্মী টেরা। মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে। কেন? তার যোগ্যতার কারণে। সুতরাং আপনি যদি যোগ্য হন, আমরা সবসময় সিংহাসন চাই, আমরা সবসময় সিংহাসন চাই। আপনি সিংহ হন, যেখানে বসবেন সেটাই সিংহাসন হয়ে যাবে। মনে রাখবেন, পুরুষ মানুষ মুখের মধ্যে মেকআপ লাগালে পুরুষ মানুষের পুরুষত্ব হয় না। পুরুষ মানুষের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে টাকা। লাগবে আপনার, লাগবে। আমাদেরকে বলা হইতো যে আগে, মানে আমাদের আলেম সমাজরা বলতো যে টাকা টাকা করো না, দুনিয়া দুনিয়া করো না বলতো। অত আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল বলছেন কাজাল ফাকরু ইয়াকুনাল কুফরান। আল্লাহ রাসূল বলেছেন দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে, আর আমরা বলি টাকা টাকা করো না। আলী রাদিয়াল্লাহু বলেছে দারিদ্রতা দরিদ্রতা যদি কোনো ব্যক্তির নাম হইতো তাহলে আমি তারে খুন করতাম, কারণ তার কারণে মানুষ কষ্ট পায়। এই জন্য টাকা লাগবে। আজকে একসময় আরবরা আমাদের যে সাতগাঁও চট্টগ্রামে আসতো, সিন্দাবাদ দেখেছি না আমরা, ব্যবসার জন্য আসতো, ব্যবসার জন্য আসতো, এসে ইসলামের দাওয়াত দিত। আগে আমরা পৃথিবীর বড় বড় পণ্যগুলো আমরা তৈরি করতাম, আর এখন আমরা কনজিউমার জাতিতে পরিণত হয়েছি। এখন ওরা তৈরি করে আর আমরা ব্যবহার করি, আবার করি বয়কট, পেপসি খাবো না, বয়কট। এই বয়কট দিয়ে তাদের কিচ্ছু হবে না। আপনাকে পেপসি তৈরি করতে হবে। আফগানিস্তান তৈরি করে দেখিয়েছে। আপনি শুধুমাত্র বয়কট দিয়ে কাজ হবে না, এই দুনিয়া এখন বয়কটের যোগ না। আপনাকে টাকা, তবে সৎ উপায়ে। টাকার পিছনে যেতে গিয়ে এমন উপায়ে, আলেকজান্ডার গ্রেটের নাম শুনেছেন না? আলেকজান্ডার গ্রেট পুরো পৃথিবী জয় করেছে টাকা স্বর্ণ মুদ্রার জন্য। ভারতীয় উপমহাদেশ পর্যন্ত আসছিল, স্বর্ণ মুদ্রা অর্জন করে যাওয়ার পথে উনি মৃত্যুতে ঢলে পড়েন। যাওয়ার আগে তার সহকারীকে বলেছেন যে আমি মৃত্যুর পর তোমরা তিনটা কাজ করবা। কয়টা কাজ? তিনটা কাজ। প্রথম কাজ হচ্ছে আমি যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদগুলো মাটিতে বিছিয়ে দিবা, আবার আমার যে খাটিয়ার মধ্যে আমাকে শোয়াইবে আমার দুইটা হাত মেলে দিবা, আর আমার খাটিয়াটা বহন করাইবে আমার যারা চিকিৎসক ছিল, প্রাইভেট চিকিৎসক ছিল, তারা আমার খাটিয়া বহন করবে। বলছে ওস্তাদ আপনি এই পরামর্শ কেন দিলেন? এই জন্য আমি পরামর্শ দিয়েছি, আমি সারা পৃথিবী ধরে যে সম্পদ উপার্জন করেছি এই সম্পদ মাটির চেয়ে কোনো গুরুত্ব নেই মৃত্যুর পরে।
আমি ডাক্তাররা আমার খাটিয়াটা এই জন্য গ্রহণ করবে, যদি তোমার মৃত্যু আসে পুরো পৃথিবীর কেউ নেই তোমার মৃত্যুকে ঠেকানোর জন্য, কেউ পৃথিবীর নেই। এই জন্য ডাক্তাররা আমার খাটিয়া বহন করবে। আর আমার খালি হাতটা এই জন্য পুরো বিশ্ব জানুক যে আমি মৃত্যুর পরে এত টাকা ইনকাম করে, এত কোটি কোটি টাকা ইনকাম করে মৃত্যুর পরে আমি খালি হাতে যাচ্ছি। তার মানে আপনি টাকা ইনকাম করবেন, কিন্তু সামাজিক পর্যায়ে এটাকে বিলিয়ে দিতে হবে মানুষের জন্য। আল্লাহ কোরআন বলছে উখরিজাতুল লিন্নাস, তোমাকে আমি সৃষ্টি করেছি মানুষের কল্যাণ করার জন্য, নিজের কল্যাণের জন্য নয়। আনিসুর রহমান না দেনিসুর রহমান হইতে হবে তোমাকে। তুমি মানুষের জন্য বিলিয়ে দিবা, নিবা না, বিলিয়ে দিবা। আপনি যখন বিলিয়ে দিতে পারবেন তখন আপনি সফল হইতে পারবেন। সফলতার সবচেয়ে বড় সংজ্ঞা, আপনি যদি ব্যর্থ হন পুরো পৃথিবীর সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আর আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে। আমি একটা এক্সাম্পল দিই। একবার একটা এলাকায় তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? পাথর লাগে। তো তারা চিন্তা করলো দুই একটা পাথর লাগবে। তো তারা পাহাড়ে শুনছে একটা সুন্দর পাথর আছে, সাদা পাথর, অনেক বড় পাথর। পাথর সাহেবের কাছে, পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বললেন আমাকে নিয়ে কি করবা? বলছে আপনাকে নিয়ে একটু কাটবো, ঘষবো, মাজবো, মূর্তি বানাবো, এরপরে মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে স্যালুট করবে। মানলাম স্যালুট করবে, কিন্তু কাটা ঘষা এটা না করলে হয় না? না কাটলে না ঘষলে না মাজলে আপনাকে তো মূর্তি বানানো যাবে না, আর মূর্তি না বানালে কেউ তো আপনাকে সম্মান করবে না। বলে যে না না এটা করা যাবে না, 6 মাস কষ্ট করতে পারবো না। পাশে একটা কালো পাথর, অবহেলিত পাথর, বলে স্যার আমাকে নিয়ে যান। তোমাকে নিব? বল স্যার আমাকে কাটেন, ঘষেন, মাজেন, কোনো সমস্যা নেই। কি বলো? স্যার হ্যাঁ আমাকে নিয়ে যান। পর তাকে নিয়ে কেটে ঘষে মেজে 6 মাস কষ্ট এ করে তাকে মূর্তি বানায়া মন্দিরে রাখলো। সবাই এসে তাকে স্যালুট করে, সবাই এসে তাকে সালাম করে। এরপরে তারা চিন্তা করলো সবাই এসে নারিকেলে পানি ঢালে। তো নারিকেলে পানি ঢালার জন্য বিশাল একটা লাইন, নারিকেল মানে মূর্তি মন্দিরে নারিকেল ফাটাবে। তো তারা চিন্তা করলো এই লাইনে প্রত্যেকে যদি নারিকেল ভাঙে তাহলে তো দেয়াল ভেঙে যাবে। তো তারা চিন্তা করলো এক কাজ করে একটা পাথর নিয়ে ওই সাদা পাথরকে একটা অফার দিই। সাদা পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছি। কি কাজ? কাটা নাই, ঘষা নাই, মাজা নাই, কি করতে হবে? বলছে আপনাকে মন্দিরের মুখে রাখবো, সবাই এসে নারিকেল ভাঙবে। এটা তো ভালো কাজ, কষ্ট নাই? না কোনো কষ্ট নাই। পরবর্তী দেখা গেল মন্দিরের মুখে রাখছে, সবাই এসে জুতোর পিতে গুলি গেলে জুতা লাগায় আর নারিকেল ভাঙে আর পানিটা নিয়ে কালো মূর্তির উপর ঢালে। সে বলছে কি রে বেটা, তার সাথে কেউ সেলফি তুলতো না, তাকে কেউ পাত্তা দিত না, সবসময় তার উপর জুতা রাখতো, আর আজকে প্রত্যেকে এসে তাকে সেলুট করে, সালাম করে, আর আমাকে এসে আসতে যেতে লাথি মারে। তখন কালো মূর্তি বললো স্যার আপনি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছেন, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, আমাকে যখন ঘষা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সেলুট করছে। আপনি মনে করেন আপনি কষ্ট করবেন না, এমনি মানুষ আপনাকে সেলুট করবে, এমনি আপনাকে সেলুট করবে। আমরা সবসময় বলে তকদিরে যেটা আছে এটা, তকদিরে যেটা আছে সেটা। আমরা একটা হাদিসের কথা, তাকদিরু লা ইয়ারুদ্দুকু, তকদির কখনো পরিবর্তন হয় না, কিন্তু পরবর্তী একটা ইল্লা বিদুয়া, দোয়া এবং দাওয়া করলে তোমার তকদির পরিবর্তন হয়। আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাইসাল ইনসানু ইল্লা মা আসা, মানুষ যতটুকু চাইবে সে ততটুকু পাবে। আল্লাহ কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিকুম, আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত জাতি ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন না করে। আর আপনি এমনি বড় হয়ে যাবেন, এমনি বড় হয়ে যাবেন। এজন্য আমাদেরকে আজকে যদি ভালো কিছু করতে হয় তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। সাথে সাথে দুনিয়া এবং আখেরা, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, দুনিয়া হাসানা আখিরাতে হাসানা। আপনি যে কোনো whatever it is your religion, আপনি যে কোনো ধর্মে, যে মন্দিরে যায় যে মন্দিরে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে মসজিদে যায় যে মসজিদে যায় না তার চেয়ে সে ভালো মানুষ, যে গির্জায় যায় যে গির্জায় যায় না তার চেয়ে সে ভালো মানুষ। সুতরাং আপনি দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা দুটি যদি আপনি সমন্বয় করতে পারেন তাহলে আপনি সফলকাম হবেন, সফলকাম হবেন, সফলকাম হবেন। এপিজে আব্দুল কালাম বলেছে, প্রজাপতির পিছনে ঘুরিও না, ফুলের চাষ করো, প্রজাপতি তোমার পিছনে ঘুরবে।